এটি সাধারণ কোনো কাপড় নয়। এই কাপড় তৈরিতে প্রায় ১,০০০ কেজি কালো রঙের সিল্ক, ১২০ কেজি স্বর্ণের সুতা এবং ১০০ কেজি রৌপ্য সুতা ব্যবহৃত হয়। সুন্দর নকশায় সুসজ্জিত এই গিলাফ জেদ্দার কিং আব্দুল আজিজ বিমানবন্দরে অনুষ্ঠিত এক ইসলামিক প্রদর্শনীতে প্রদর্শনের জন্য রাখা হয়। গেল জানুয়ারিতে প্রথমবারের মতো মক্কার বাইরে কাবা শরীফের গিলাফ বা কিসওয়া প্রদর্শন করে সৌদি সরকার। জানা যায়, কিসওয়া তৈরির কাজটি মূলত King Abdul Aziz Complex for the Holy Kaaba কিসওয়াতে সম্পন্ন হয়, যেখানে ২ শতাধিক দক্ষ কারিগর ও প্রশাসনিক কর্মী কর্মরত আছেন। ইসলামিক সেই প্রদর্শনীতে আরও দেখা যায় কাবাঘরের ছাদে জমে থাকা বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য ব্যবহৃত স্বর্ণের তৈরি নালা মিজাব আল রহমা, পূর্বে ব্যবহৃত কাবাঘরের একটি চাবি, ইমামের মিম্বার এবং দুর্লভ কুরআনের সংগ্রহ সেখানে দেখা যায়।